ফুলকপি শীতের একটা জনপ্রিয় সবজি। এখন অবশ্য সারা বছরই বাজারে পাওয়া যায়, তাই কম বেশি অনেক সময় খাওয়া হয়ে থাকে। কে কে এই ফুলকপি ভালোবাসো না বলো তো? ফুলকপি দিয়ে কতই না রেসিপি হয়, যেমন ফুলকপি রোস্ট, ফুলকপি ভাজা, ফুলকপি দিয়ে আলু দিয়ে ঝোল, ফুলকপি দিয়ে মাছের ঝোল। সেরকমই আজকে আমি একটা রেসিপি বানিয়েছিলাম রাতের খাবারের জন্য, ফুলকপি দিয়ে রেজালা। রেসিপিটা খেতে যেমন সুস্বাদু তেমনি সহজ বানানো। প্রথমে ফুলকপিটাকে টুকরো টুকরো করে কেটে ধুয়ে নিয়েছি। তারপর একটুখানি জলে সামান্য নুন দিয়ে সেদ্ধ করে নেবো। সেদ্ধ হয়ে গেলে সামান্য তেলে ওটাকে লাল লাল করে ভেজে অন্য একটা পাত্রে তুলে রাখবো। তারপর ওই কড়াইতেই দিয়ে দেবো কিছুটা গরম মশলা ফোড়ন, যেমন এলাচ, দারচিনি, লবঙ্গ, তেজপাতা, শুকনো লঙ্কা, সামান্য জিরে। ফোড়ন থেকে সুন্দর গন্ধ ছাড়লে দিয়ে দেবো পেঁয়াজ বাটা। সেটা ভাজা হলে দিয়ে দেবো আদা রসুনের পেস্ট, সেটাকেও ভাজা করবো যতক্ষণ না কাঁচা গন্ধ যাচ্ছে। তারপর একটা পেস্ট দেবো, তাতে ছিল কাজু বাদাম, চার মগজ আর হচ্ছে আদা। এটা দিয়ে স্মুথ পেস্ট বানানো ছিল, সেটা দিয়ে দিলাম। তারপর দিলাম ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, সামান্য কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর স্বাদ মতো নুন। এগুলো দিয়ে খুব ভালো করে কষাবো। তার মাঝখানে আমি একটু লঙ্কা বাটাও দিয়ে দিয়েছিলাম। কষে আসলে দিয়ে দেবো ফ্যাটানো টক দই, সেটা দিয়ে আবার কষাবো। আবারও কষে আসলে দিয়ে দেবো ভেজে রাখা ফুলকপিগুলো। ফুলকপিগুলো মশলার সঙ্গে খুব ভালো করে কষিয়ে নেবো। তারপর দিয়ে দেবো পরিমাণ মতো জল। এতে ঝোল বেশি হবে না, তাই জলের পরিমাণটা একটু কম দেবো। ঝোল ফুটে আসলে দিয়ে দেবো স্বাদটাকে ব্যালেন্স করার জন্য চিনি আর দেবো অল্প কাসুরি মেথি, সঙ্গে দেবো একটু ভাজা মশলা। তারপর সবকিছু একসঙ্গে খুব ভালো করে মিশিয়ে নেব। রান্নার শেষে ছড়িয়ে দেবো সামান্য ঘি। যে কোনো রেজালা রান্নাতে ঘি দিলে স্বাদটা দ্বিগুণ বেড়ে যায়। তারপর দেবো সামান্য পেঁয়াজ বেরেস্তা। ব্যাস, তাহলেই রেডি হয়ে গেল আমাদের ফুলকপি রেজালা। গরম গরম ভাত, রুটি, পোলাওর সঙ্গে সার্ভ করো। আজকের রেসিপিটা তোমাদের কেমন লাগলো আমাকে কমেন্টে জানিও। লাইক শেয়ার করতে কিন্তু ভুলো না। দেখা হবে অন্য একটা রেসিপি নিয়ে অন্য একটা ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত টাটা।